আজকে এই রাতের রাইডের আমাদের ফার্স্ট প্রথম টোলগেট, মানে টোলগেট বর্ধমান। আমরা বর্ধমান এখান থেকে মাত্র পনেরো কিলোমিটার বর্ধমান যাওয়ার আগে যে ফার্স্ট টোলগেটটা, সেই টোলগেট থেকে আমরা যাচ্ছি, কিন্তু আমাদের তো টোল দিতে হবে না, এটাই আমাদের ইন্ডিয়া সিস্টেম। তো গুরু তোমাদের ভাই কিন্তু চলে এসছে এখন শক্তিগড়, দেখতেই পাচ্ছ ওই যে ল্যাংচা জংশন। আমরা এখন শক্তিগড় এসে দাঁড়ালাম, আর আমার দুই ভাই আমাদের পিছনে ছিল। তো যাই হোক, বলছি একটু গাড়িটা একটু জোরে চালাতে হবে তো, গাড়ি চালাতে চালাতে গাড়ি চালাতে চালাতে দাঁড়িয়ে যাবি না, ঠিক আছে? আর যেমন টাকা মিনিমাম পঞ্চাশ ষাট, বেশি ইয়ে করবি না, দরকার নেই, আস্তে আস্তেই যাবো, ঠিক আছে? সেইভাবে চল। আর দেখো উপর দিয়ে গাড়ি যাচ্ছে, আমরা এখানটা দাঁড়ালাম, কিন্তু দেখে মনে হচ্ছে লোভ লাগছে একটু ল্যাংচা খাই ল্যাংচা খাই, কিন্তু এখন এই ল্যাংচা খেলে যদি আমরা এখন রাত্রিবেলা ল্যাংচা খাই, নিঘাত রাত্রিবেলা হাগা হবেই হবে সবার। তাই এখন তো বলতে বলতে চলেই আসলাম মহেশাপুর। এই যে মহেশাপুর, আর এখন ডান দিকে টার্ন নিলেই ন্যাশনাল হাইওয়ে দেখতে পাচ্ছ, এই যে ন্যাশনাল হাইওয়ে। আর এদিকটা সোজা চলে গেলে মাকালপুর, তারপর তোমার বর্ধমানের দিকটাও যাওয়া যাবে, কিন্তু আমরা এখন এদিক দিয়ে যাবো না, আমরা যাবো এই ন্যাশনাল হাইওয়ে দেখতে পাচ্ছ সামনে ন্যাশনাল হাইওয়ে, এই ন্যাশনাল হাইওয়ে ধরে হাইওয়ে ধরেই যাবো। আর এটা হলো national N H nineteen, N H nineteen ধরেই যাবো। আর রাস্তা তো মানে সেই লেভেলের বানিয়েছে, মানে এখন দারুণ করে দিয়েছে, দারুণ। আর এই রাস্তা থেকে এখন চালিয়ে মাখনের মতো চালিয়ে মাখনের মতো যাব। আর তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? আর এই যে আমি ম্যাপও খুলে নিয়েছি একদম গুগলে। বাপরে কি বড় বাম্পার দিয়েছে। দাঁড়া সরসকে একটা কথা বলিনি, ওটা কি আছে কে জানে, ওটা কত সুন্দর লাগছে। বলছি গা শোন, গাড়ি চালাতে চালাতে গাড়ি চালাতে চালাতে দাঁড়িয়ে যাবি না, ঠিক আছে? আর যেমন টাকা মিনিমাম পঞ্চাশ ষাট, বেশি ইয়ে করবি না, দরকার নেই, আস্তে আস্তেই যাবো, ঠিক আছে? সেইভাবে চল। তো যাই হোক, ভাইকে বলে দিলাম যেইটুকুনি বলার। আমরা চারজন যাচ্ছি। দুর্গাপুর এখান থেকে একশো চোদ্দো kilometre, Bardhaman forty six kilometre. তো যাই হোক, ফর্টি সিক্স কিলোমিটার চালিয়েই আমরা আমাদের একটুখানি রেস্ট নেবো। বাড়ি থেকে বেরিয়েছি আমরা, অনেকক্ষণ হয়ে গেল মোটামুটি। তো যাই হোক, ওখানে গিয়ে রেস্ট নেবো, তারপর তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ আগে গাড়িটা চালিয়ে নিই, ঠিক আছে? টাটা। এরমভাবে এই রাত্রিবেলা এখন বাজে সাড়ে এগারোটা, এরমভাবে গাড়ি চালাই চালিয়ে আমি কোথাও ঘুরতে যাব মানে সেটা কবে থেকে ভাবছিলাম। এই গাড়ি কেনার পরে ঠিক আমি এরকম রাত্রিরে অনেক দিন মানে কোথাও ঘুরতে যাইনি, সেই দীঘা গেছিলাম, তাও আবার দিনের বেলায়। আমার যে কী আনন্দ হচ্ছে, মানে যারা যায় তারাই জানে যে মানে সেই আনন্দের লেভেলটা।
অনেক দিন ধরে ভাবছিলাম যে এরকমভাবে রাইডে যাবো যাবো করে ঠিক গাড়িটা নিয়ে, আমার রেড বিউটিটাকে নিয়ে, কিন্তু যাওয়া হচ্ছিল না। আজকে সেই সুযোগটা পেয়েছি আর আমি বেরিয়ে পড়েছি। দেখো এদিকে লরির পুরো একদম কত লরি, আমার পিছনেও গাড়ি আসছে। চলো এই সময় কথা না বলে গাড়িটা চালানো আমার মতো বলে সবচেয়ে বেশি ভালো হবে। তোমাদের সাথে পরেও আমি কথা বলতে পারবো যদি আমি একদম সুস্থ থাকি, সেফ থাকি। ঠিক আছে, টাটা। এরপরে যেখানে দাঁড়াবো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে এই রাতের রাইডের আমাদের ফার্স্ট প্রথম টোল গেট, মানে টোল গেট বর্ধমান। আমরা বর্ধমান এখান থেকে মাত্র পনেরো কিলোমিটার বর্ধমান যাওয়ার আগে যে ফার্স্ট টোল গেটটা, সেই টোল গেট থেকে আমরা যাচ্ছি। কিন্তু আমাদের তো টোল দিতে হবে না, এটাই আমাদের ইন্ডিয়া সিস্টেম। কিন্তু বাদবাকি সব গাড়ি টোল দিতে হয়, শুধু একমাত্র বাইক ছাড়া। কিন্তু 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 এটা থেকে তো বাবা, চলো কোনো অসুবিধা নেই, এদিক দিয়ে বেরিয়ে গেলাম। শুধু একমাত্র বাইকেরই টোল লাগে না। তো মোটামুটি দেখতেই পাচ্ছ এখানে প্রচুর প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, সব সবাই আনন্দ করছে। এই যে এরা আনন্দ করছে, এখন ফটোশ্যুট ফুট করবে মনে হয়। কিন্তু আমরা তো, আমাদের এখন একদমই সময় নেই, আমরা এখন শুধু ছুটবো, আমাদের এখন অনেকটা পথ যাওয়া বাকি। চলো আবার খানিকক্ষণ বাদে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গুরু তোমাদের ভাই কিন্তু চলে এসছে এখন শক্তিগড়, দেখতেই পাচ্ছ ওই যে ল্যাংচা জংশন। আমরা এখন শক্তিগড় এসে দাঁড়ালাম, আর আমার দুই ভাই আমাদের পিছনে ছিল। তো যাই হোক, বলছি একটু গাড়িটা একটু জোরে চালাতে হবে তো? হ্যাঁ, আর ঠান্ডা লাগছে কি তাহলে?
আমি ষাটে চালাচ্ছি।
তা ঠিক আছে, একটা আবার এ তো রাস্তা সোজাই যাচ্ছি তো, চল আস
সত্তর তুলবে না তুমি? সত্তরই চালাচ্ছি। হ্যাঁ,
পিছন পিছন আমার কি বলতো, আমি চিন্তা করছি তোরা কখন আসবি।
সত্তর তোলো তুমি একটা গাড়ি।
তো যাই হোক, এখন আমাদের চালানো নিয়ে হচ্ছে কত স্পিডে গাড়িটা আমরা চালাবো, কারণ আমাদের তো অনেক দূরেই যেতে হবে। আর দেখো উপর দিয়ে গাড়ি যাচ্ছে, আমরা এখানটা দাঁড়ালাম, কিন্তু দেখে মনে হচ্ছে লোভ লাগছে একটু ল্যাংচা খাই ল্যাংচা খাই, কিন্তু এখন এই ল্যাংচা খেলে যদি আমরা এখন রাত্রিবেলা ল্যাংচা খাই, নিঘাত রাত্রিবেলা হাগা হবেই হবে সবার। তাই এখন আমরা ল্যাংচা খাবো না, যদি আমরা এখান থেকে এই পথেই আসি তো এই পথে এসে আসার সময় ল্যাংচা খাবো। তো ঠিক আছে, যাই হোক, তোমাদের ভাই কিন্তু চলে এসছে, এবার আরও দূরে যাওয়ার পালা, সবে শক্তিগড় এসছি। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো বেশি করে দেখো, শেয়ার করো। ঠিক আছে, টাটা।